কি গা ভাবি, আসমু? বাড়িতে আছেন কি? এই তো আছেন তো।
আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন। ভাবি নাকি?
ও।
আসেন, বসেন।
বসি। আমি একখান দরকারে আপনার কাছে আইছি ভাবি। দরকারটা হইলো যে আপনি যে এত গুলুমুলু, গালগুলা সুন্দর সুন্দর, আপনার ভাই খালি আপনার কথা কয়। তাই আমি আল্লাহ চাই যে আপনার মতো আল্লাহ এরকম গুলুমুলু হইবার, মোটা হইবার চাই। আপনি কি খান সারাদিন? কি খায় মোটা হইছেন? আমাকে একটু কন না ভাবি, আমি একটু হেতা খাই মোটা হমু। কি করলে আমি মোটা হমু একটু কন না।
কি কন আপনি? আমার আবার এই শরীর মোটা হইলো নাকি? আমি তো অত মোটা না, আপনার কাছে মোটা মনে হয়। আমি আসলে কি খাই? বাতাস খাই মোটা হয়, বাতাস খাই। কিচ্ছু খাই না, সারাদিন কিচ্ছু খাই না, খালি হইয়া থাকবো, আলা ঘুম দিলেই মোটা হয়ে যাবো। আর হলো বাতাস খাই, বাতাস খাই মোটা হই। কি যে কন, সারাদিন কিচ্ছু খাই না আমি। বাতাস খাবেন, বাতাস খাবেন, বাতাস খেলেই মোটা হয়ে যাবেন। আর খালি সারাদিন হইয়া থেকে ঘুম পারবেন। দেখবেন যে আমার মতো, আমি তো মোটা না, অত বেশি মোটা না, কিন্তু আমার মতো হয়ে যাবেন। কে, আমার এই শরীর কি আপনার স্বপ্ন? আপনি কি আমার মতো এরকম গুলমুলু হইবার চান? আমার মতো করবেন, খালি বাতাস খাবেন, বাতাস খেলেই মোটা হয়ে যাবেন। আমার মতো গুলুমুলু হয়ে যাবেন, খালি বাতাস খাবেন।
সত্যি ভাবি, বাতাস খেলেই মোটা হওয়া যায়? আর এই ঘুম দিলেই মোটা হমু, হুইয়া থাকলে মোটা হমু? ঠিক আছে, এখন থেকে আমি সেইগুলাই করমু। ফ্যানের বাতাস দিয়ে থমু, বউ বউ করে ঘুরবো আমি, হা করে থেকে খালি বাতাস খামু, বাতাস খামু, আর হলো হুইয়া থাকমু খালি। ঠিক আছে, আমি কালকে থেকে এই কামই করবো। থাকেন আপনি, আমি গেলাম, আপনার ভাই আবার আসবনি।
যাইতেছেন কে? বসেন, আর একটু থাকেন। আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আবার আইসেন। যান যান। আইসেন আবার কিন্তু, আইসেন আবার। আচ্ছা। মোটা কি সোজা কথা, আইছে আমার কাছে মোটা হইছি কি দেখে তা জানতে। আমি মোটা হইছি কই? আমি তো মোটা না, আমি হলো চিকন মানুষ, আমার আরো মোটা হওয়া দরকার। আমি হলো ভাত খাই আগে, <laughs> ভাত খাই না, আগে ভাত খাই। হ্যাঁ, ভাত খাই সেটা আবার রুটি খাই ডায়েট করার জন্যে। <laughs> আমার জামাই খালি গাল পারে যে আর একটু চিকন হওয়ার জন্যে। হে গাল পারে দেখে আমি আগে ভাত খাই, তারপরে হে যখন আসে তারপরে আমি তার দেখে দেখে রুটি খাই। রুটি খাওয়ার পরে আমার মাথাটা খালি ঘোরে, বো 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 করে ঘোরে। তারপরে আমি আবার ভাত খাই। <laughs> এই জন্যই তো আমি আল্লাহ এই যে গুলুমুলু, ব্যাগকে আমার দেখে হিংসা করে আমি এত গুলুমুলু কে, গাল গোলা গুলুমুলু। <laughs> এই হলো আমার কাহিনী।